আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। ভারতের সাথে হাসিনার 10 সমঝোতার গোলামী চুক্তি বাতিল করতে যাচ্ছে সরকার। এবং সবশেষ জানিয়ে দেব, ঘুষের বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগের আহ্বান ডক্টর ইউনূসের। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরের কথা করা 10টি সমঝোতা স্মারক সইয়ের মধ্যে দিয়ে বাংলাদেশকে আজীবন দেশটির গোলামিতে পরিণত করার পায়তারা ছিল। মাফিয়া সরকারের প্রধান শেখ হাসিনা ভারতের সঙ্গে যে 10টি সমঝোতা স্মারক সই করেছে তা গোলামির নবতরণ সংস্করণ মাত্র। কানেক্টিভিটির নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে বাংলাদেশের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়েছিল। বাংলাদেশ ভারত সমঝোতা স্মারক জনম্যান্ডেটবিহীন সরকার শেখ হাসিনার ভারত সফরের সময়কার সেটা ছিল গোলামির চুক্তি, যা ছিল আজীবন বাংলাদেশিকে ভারতের গোলামিতে পরিণত করা। তবে এবার এই গোলামি থেকে বেরিয়ে আসতে যাচ্ছে আমাদের বর্তমান সরকার। এসব চুক্তির স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টিকেও ভারতের জাতীয় প্রতিরক্ষা ও নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছিল, যা খুবই বিপজ্জনক এবং দেশের স্বাধীনতার প্রতি হুমকি ছিল। এটি শান্তিপূর্ণ সহাবস্থান ও জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা বলেছিল, ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। শেখ হাসিনা ভারতের সঙ্গে সাধারণ কূটনৈতিক দর কষাকষির ন্যূনতম ক্ষমতাও হারিয়ে ফেলেছিলেন। অসহায় মানুষের আর্তনাদকে শেখ হাসিনার পে পে করে বলে আখ্যায়িত করেছেন। শেখ হাসিনা বলেছিলেন, ইউরোপের সীমান্তে কাঁটা তারের বেড়া নেই, ঝুলন্ত সেখানে ফেলেনিও কিন্তু নেই। শেখ হাসিনা যে চুক্তিটা করেছিলেন তা একতরফা ভারতকে করিডোর দেওয়ার জন্য চুক্তি করা হয়েছিল। এই চুক্তিতে বাংলাদেশের কোনো লাভ ছিল না, বরঞ্চ এই চুক্তিতে বাংলাদেশের সার্বভৌমত্ব ভারতের কাছে বিকিয়ে দেওয়ারই প্রয়াস ছিল। 10 সমঝোতার বিষয়ে ব্যাখ্যা রংপুর বিভাগ বিচ্ছিন্নের আশঙ্কাও ছিল সে সময়। চুক্তিটা ছিল ভারতীয় সহায়তার রামপাল ও জাপানি সহায়তায় মাতারবাড়ি কয়লা নির্ভর বিদ্যুৎ প্রকল্প, যা সে সময় সুন্দরবন ও উপকূলীয় সবুজ বেষ্টনী ঝুঁকি করে তুলেছিল। ক্রমবর্ধমান কয়লা নির্ভর প্রকল্প সামনে রেখে গ্রিন পাওয়ার বিষয়ে আশাবাদী হওয়ার সুযোগ কতটা আছে সে প্রশ্ন কিন্তু থেকে গিয়েছিল। ভারতের চিকিৎসা প্রার্থীদের ভিসা সহজ করতেই ভিসা চিকিৎসা সেবায় আমাদেরও বেশি পরনির্ভর করবে, এমনটাই করেছিলেন শেখ হাসিনা। প্রয়োজন ছিল আমাদের দেশে চিকিৎসা সক্ষমতা বৃদ্ধিতে সহায়তা কার্যকর চুক্তি।
কোনো দেশের সরকার প্রধান নিজ থেকে দেশের মানুষকে অন্য দেশে চিকিৎসা গ্রহণের জন্য উৎসাহিত করে, এটি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে ধ্বংস করার ষড়যন্ত্র ছাড়া আর কিছুই ছিল না। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আইসিটি নিয়ে সহযোগিতার বিষয়টিও স্পষ্ট নয়। সামরিক সরঞ্জাম উৎপাদন ও প্রশিক্ষণ সহায়তার বৃদ্ধির সহযোগিতার বিষয় ভবিষ্যতে আমাদের নিরাপত্তা সুসংহতকরণের বিরূপ প্রভাব ফেলবে মর্মে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন। রাডার পরিচালনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ যদি প্রতিবেশীর হাতে থাকে, তাহলে তা বাংলাদেশের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকির কারণ হবে। সেখানে আরও বলা হয়, 2022 সালের এক এমওইউতে উল্লিখিত ভারতীয় রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে হিলি মেঘালয় প্রশস্ত সড়ক সংযোগ ও 11 কিলোমিটার ব্রহ্মপুত্র সেতু বিশেষ সামরিক পরিস্থিতিতে সমগ্র রংপুর বিভাগকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলতে পারে, সামরিক বিশেষজ্ঞদেরও আশঙ্কা। শুধু এই নয়, ভারত কেবল আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতেই নয়, সরকারি প্রশাসনে জাতি গঠনমূলক নানাবিধ কর্মকাণ্ড ও বিভিন্ন স্পর্শকাতর অর্থনৈতিক প্রকল্প যেমন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রামপুর বিদ্যুৎ কেন্দ্র, রাডার স্থাপন ইত্যাদি ক্ষেত্রেও হস্তক্ষেপ করছে। এখন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায়ও ভারতীয় হস্তক্ষেপের সুযোগ সৃষ্টি হলে আমাদের সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়ারও কথা ছিল। যে সমুদ্রের জন্য বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যেতে হয়েছে, বাংলাদেশের সেই সমুদ্রকেই ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। শেখ হাসিনা বরং আকাশ সীমান্ত ভারতের হাতে তুলে দিতে যৌথ স্যাটেলাইট নির্মাণের চুক্তি করা হয়েছিল সেই সময়। তবে আবার বিশেষজ্ঞরা বলছেন, দিন বদলের সময় এসেছে। বাংলাদেশ সরকারও বলছে যে এই গোলামির চুক্তি থেকে বেরিয়ে আসবে বাংলাদেশ। বাংলাদেশ স্বাধীন দেশ, কারো দাসত্ব স্বীকার করার জন্য এই বাংলাদেশের জন্ম হয়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে আবার যখন দ্বিতীয় স্বাধীনতা পেল বাংলাদেশ, তখন কারো দাসত্ব করবে না এই বাংলাদেশ। এই বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। এদিকে ঘুষের বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগের ঘোষণা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সমাজকে ঘুষমুক্ত করতে ঘুষের বিরুদ্ধে সর্বশক্তি প্রয়োগের ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত রবিবার 25শে আগস্ট সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, সারা দেশ ঘুষের মহাসমুদ্রে নিমজ্জিত। কিভাবে ঘুষ থেকে আমরা মুক্ত হতে পারি তার জন্য আমাদের পরামর্শ দিন। শুধু এই কাজটা নিয়ে অগ্রসর হতে পারলেই আমি মনে করি দেশের জন্য এই সরকার একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছে বলে স্মরণীয় হয়ে থাকবে। আমি কথা দিচ্ছি, এ ব্যাপারে আমি আমার সর্বশক্তি প্রয়োগ করব।
তিনি বলেন, আমাদের দায়িত্ব দেশের সব মানুষকে একটি পরিবারে বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, কিন্তু আমরা ভাই বোন, আমরা বাবা মা, আমরা কেউ কারো শত্রু না। কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না, কাউকে লিঙ্গের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, কেউ কারো উপরে কেউ কারো নিচে না। এই ধারণা আমরা জাতীয় জীবনে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠিত করতে চাই। তিনি আরও বলেন, একটা বিশেষ ব্যাপারে আমরা আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। আমাদের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিদিন সচিবালয়ে আমার অফিসের আশেপাশে শহরের বিভিন্ন স্থানে সমাবেশ করা হচ্ছে। গত 16 বছরে অনেক দুঃখ কষ্ট আপনাদের জমা আছে, সেটি আমরা বুঝি। আমাদের যদি কাজ করতে না দেন তাহলে এই দুঃখ ঘোচানোর সব পথ বন্ধ হয়ে থাকবে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের কাজ করতে দিন। প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের যা চাওয়া তা লিখিতভাবে আমাদের দিয়ে যান। আমরা আপনাদের বিপক্ষে দল নয়। আইনসঙ্গতভাবে যা কিছু করার আছে আমরা অবশ্যই তা করব, কিন্তু আমাদেরকে ঘেরাও করে এই গুরুত্বপূর্ণ দিনগুলোতে আমাদের কাজে বাধা দেবেন না। তাদের অভিযোগের প্রতি দৃষ্টি আকর্ষণের জন্য আমাদের দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজে বাধা দেবেন না।